নে বেলা তো চারটা বাজে গেছে, আ জায়গা।
এ ভাই আরো আর একটু জায়গা আছে, শেষ করে যায়।
না ভাই, জায়গা বেলা চারটা বাজে।
তিনটা কামলা লাগায় তো হয়েছে ফিশারি, কামলা মত কি হলো, বেলাও তো বাজ্য উঠছে, গিয়া দেখি কি হয়েছে। করলাম তিনজন, আর দুজন গেছে কই? এ দুটা কই গেছে?
মালিক মালিক সময় তো শেষ, ওরা বাড়ি চলে গেছে, আর একটু জায়গা আছে, আমি ভাবলাম ইনি শেষ করে যাই।
সারাদিন কাম হয়ে রয়েছে কামলা দি টিয়া দি দা দে বিদায় হয়ে দে যাক ভাই। আচ্ছা যা, সারাদিন কাজ করছস, টিয়া দিলে ভাই যা যা। ঠিক আছে, এই নাও সাতশো টাকা।
আমার সাতশো টাকা দিলেন যে?
তুমি যে আজকে কাজটা করছো আমার খুব ভালো লাগছে, তুমি যে কাজটা শেষ করে গেছো তাই জন্য তোমার খুশি হয়ে দুইশো টাকা বেশি দিছি। আজকে রাতে কই থাকবা?
মালিক আমার তো থাকার জায়গা নাই, আমি তো আজকে রাত্রে স্টেশনে থাকাম আর কি।
আমার এখানে এসে বড় কাজের লোক তো লাগেই, তুমি থাইকো।
আচ্ছা মালিক ঠিক আছে।
মালিক এদিকে আয়।
জি মালিক বলেন।
ওই তো আমাদের বাড়ি থাকবে, কাজ করবে, তাহলে ওরে ঘরটা দেখাই দি যা।
জি মালিক ঠিক আছে। আচ্ছা ভাই, এটা তুমি না বউ, আমি গোটা খুলেতাছি, তুমি আস্তে আস্তে কে ঘরে থাকবা।
কিরে মালিক কই গেলে? আয়সে এদিকে।
জি মালিক, ডাক্তার কেন লাগিয়া?
কিরে কই থাকস? কাজের ছাড়া যে আইছে, বেলা যায় শেষ পড়াই, খাওন দাওন কে দিছ?
কেন কামড়তাছে, তাই খাবার টাবার দিছি।
ওকে ডাক দে।
বাড়ির কাজ কাম কি ঠিক মতন করতাছ?
জি মালিক ঠিকঠাক মতন হইতাছে বাড়ির কাজ।
খাওয়া দাওয়া কি ঠিক মতন চলতেছে?
জি মালিক খাইছি।
আচ্ছা তোমার যদি কিছু লাগে তাই যে মালিকরা জানাইবা, আর যদি প্রয়োজনীয় কিছু যদি লাগে তা আমারও জানাইবা। এই পঞ্চাশটা টাকা খুশি হয়ে দিলাম, তুমি খাইও, ঠিক আছে?
আচ্ছা মালিক ঠিক আছে।
আচ্ছা।